From the following information you are required to calculate coefficient of correlation between prices and sales. আমাকে বের করতে হবে from the following information you are required to calculate, নিচের দেওয়া তথ্য থেকে তোমাকে ক্যালকুলেট করতে হবে correlation coefficient, coefficient correlation between prices and sales. নিচে দেখো আমাদের যে তথ্য দেওয়া সেখানে প্রাইস দেওয়া আছে এবং সেলস দেওয়া আছে। এই দুইটার মধ্যে আমরা যেন কোরিলেশন বের করি, এটা হচ্ছে আমাদের কাজ। আমরা কি বের করব? Correlation. Correlation মানে হচ্ছে সহ সম্পর্ক বা সহ সম্বন্ধ। তো সহ সম্বন্ধ বের করার জন্য আমাকে এরকম দুটি মান দিয়ে দিবে। প্রথম মানটাকে ওরা বলতেছে এক্স, পরের মানটাকে বলতেছে ওয়াই। ওরা যদি প্রথম মানটাকে এক্স পরের মানটাকে ওয়াই নাও বলে, আমরা সব সময় প্রথম মানটাকে ধরে নিব এক্স, প্রথম মানটাকে ধরে নিব আমরা এক্স, পরের মানটাকে আমরা ধরে নিব ওয়াই। এটা আমরা নিজেরাই ধরে নিব। ওকে, এরপর আমাদের কি করণীয় দেখো, প্রথম মানটা যদি এক্স হয় পরের মানটা যদি ওয়াই হয়, আমরা নিচের টেবিলটা করে নিব। নিচের টেবিলটা, টেবিল ফর কোরিলেশন। টেবিলের পাশাপাশি পাঁচটা কলাম হবে। একটা কলাম হচ্ছে প্রাইস, এই উপরের প্রাইসটা সরাসরি বসায় ফেলবো। দেখো আট ষোলো আঠাইশ বিশ দশ, এই যে আট ষোলো আঠাইশ বিশ দশ মানটা বসাইছি। আরেকটা কলাম হবে ওয়াই, ওয়াই দেখো সেলস হচ্ছে ওয়াই, এগারো দুই চার ছয় পাঁচ, এগারো দুই চার ছয় পাঁচ। এই দুইটা কলাম প্রশ্নেই দেওয়া ছিল, আমি এই দুইটা সরাসরি তুলে নিব। দেন প্রথমটাকে এক্স ধরেছি তো আমরা এক্স স্কোয়ার বের করব, পরেরটাকে ওয়াই ধরেছি আমরা ওয়াই স্কোয়ার বের করব। এরপর এক্স এবং ওয়াই গুণ করে আমরা আরেকটা কলাম করে ফেলবো, এটাকে বলা হচ্ছে এক্স ওয়াই। তার মানে তোমাকে যদি কোরিলেশন বের করতে বলে তুমি পাঁচটা কলাম করবা, প্রথম দুইটা কলামে যে ইনফরমেশন দেওয়া আছে এই দুইটা ইনফরমেশন সরাসরি তুলে দিবা। প্রথম দুইটা ইনফরমেশন জাস্ট আমরা প্রশ্ন থেকে দেখে দেখে তুলে ফেলবো, এক্স অ্যান্ড ওয়াই। তারপর এক্স এর মানগুলাকে স্কোয়ার করব, ওয়াই এর মানগুলাকে স্কোয়ার করব এবং এক্স ওয়াই কে গুণ করব। দেখো এক্স এর এই সব মানগুলাকে স্কোয়ার করে আমি এখানে বসিয়েছি, ওয়াই এর সব মানগুলাকে স্কোয়ার করে আমি এখানে বসিয়েছি এবং এক্স ওয়াই কে মাল্টিপল করে এক্স এবং ওয়াই কে গুণ করে আমি একদম লাস্ট কলাম এক্স ওয়াই এ বসিয়েছি। দেন আমরা সব শেষে সবগুলা কলাম যোগ করেছি। এতটুকু হচ্ছে যে কোনো অঙ্কের কোরিলেশন বের করতে গেলে তোমার ওয়ার্কিং। এতটুকু হচ্ছে যে কোনো অঙ্কের কোরিলেশন বের করতে গেলে হচ্ছে তোমার ওয়ার্কিং। আমরা কি করেছি দেখো, এই এক্সটাকে যোগ করেছি সামেশন এক্স এইটি টু, ওয়াইটাকে যোগ করেছি summation Y twenty eight, X স্কোয়ারকে যোগ করেছি summation X square one thousand six hundred four and Y K Y স্কোয়ারকে যোগ করেছি summation Y square equal to হচ্ছে two hundred two and X Y কে আমরা যোগ করেছি summation X Y four hundred two. এই যদি আমরা টেবিলটা করে ফেলতে পারি, দেন কোরিলেশনের জন্য জাস্ট একটা সূত্র লিখবো এবং মান বসাবো, জাস্ট একটা সূত্র লিখবো এবং মান বসাবো, আমাদের কাজ কমপ্লিট। এখন সূত্রটা কি দেখো, আমরা লিখবো we know correlation R equal to, তুমি we know লিখলেও হবে না লিখলেও কোনো প্রবলেম নেই। তো আমরা লিখলাম কোরিলেশন আর ইকুয়াল টু, কোরিলেশনের ফর্মুলাটা তুমি একটু দেখো, কোরিলেশনের ফর্মুলাটা তুমি একটু দেখো, আমি জুম করে দিচ্ছি। কোরিলেশনের তুমি ফর্মুলাটা একটু দেখো।
কোরিলেশনের ফর্মুলা হচ্ছে R equal to summation X Y, উপরে summation X into summation Y, নিচে হচ্ছে আর, নিচে হচ্ছে এন। আমি আবার বলছি R equal to summation X Y minus উপরে summation X into summation Y divided N, আর নিচে একটা হোল রুট, নিচে দেখো একটা রুট দেওয়া, নিচে একটা হোল রুট, একদম বড় করে একটা রুট, তারপর ভিতরে দুইটা পার্ট। প্রথম পার্টে হচ্ছে summation X square minus summation X এর উপর square divided N, summation Y square minus summation Y এর উপর স্কোয়ার ডিভাইডেড এন। এই পুরো পার্টটা আমরা লিখে নিব, এটা আমাদের জন্য ফর্মুলা। এরপর আমাদের কাজ কি? এরপর হচ্ছে আমরা জাস্ট মান বসাই দিব। যেমন দেখো প্রথমে ছিল সামেশন এক্স ওয়াই, তো সামেশন এক্স ওয়াই এর ভ্যালু কত ছিল? এই যে দেখো সামেশন এক্স ওয়াই এর ভ্যালু ছিল আমাদের ফোর জিরো টু, তো সামেশন এক্স ওয়াই এর ভ্যালু আমি ফোর জিরো টু বসাই দিব। দেখো সামেশন এক্স ওয়াই এর ভ্যালু আমি বসিয়েছি, এই যে এক্স ওয়াই এর জায়গায় বসিয়েছি ফোর জিরো টু। এরপর মাইনাস সামেশন এক্স, তো সামেশন এক্স এর ভ্যালু তোমার কাছে কত ছিল? এই যে এইটটি টু, ওয়াই এর ভ্যালু কত? টোয়েন্টি এইট। এই যে দেখো সামেশন এক্স এর জায়গায় এবং ওয়াই এর জায়গায় আমি মান বসিয়েছি এইটটি টু এবং টোয়েন্টি এইট। নিচে কে ছিল? এন। এন এর মান কত? এন এর মান হচ্ছে আমাদের এখানে কয়টা মান ছিল? আমাদের এখানে টোটাল মান ছিল পাঁচটি, এক দুই তিন চার পাঁচ, এন এর মান হচ্ছে ফাইভ, ঠিক আছে? এবং নিচের মানগুলো দেখো, নিচে হচ্ছে সামেশন এক্স স্কোয়ার, তো সামেশন এক্স স্কোয়ার মান কত? ষোলোশো চার, এই যে ষোলোশো চার। এরপর হচ্ছে সামেশন এক্স তার উপর হোল স্কোয়ার, এই যে সামেশন এক্স এর মান ছিল এইটি টু, তার উপর হোল স্কোয়ার, নিচে এন এর মান হচ্ছে ফাইভ। এই পাশে হচ্ছে summation Y square, summation Y square value কত ছিল? সামেশন ওয়াই স্কোয়ার ভ্যালু ছিল টু জিরো টু, তো সামেশন ওয়াই স্কোয়ারের জায়গায় আমি বসাবো টু জিরো টু, এই যে সামেশন ওয়াই তার জায়গায় বসাবো সামেশন ওয়াই স্কোয়ার, তার জায়গায় বসাবো two zero two minus summation Y square, summation Y square value ছিল টোয়েন্টি এইট, সামেশন ওয়াই এর ভ্যালু ছিল টোয়েন্টি এইট, তার উপর স্কোয়ার ডিভাইডেড এন। তার মানে হচ্ছে আমি জাস্ট মানগুলাকে সূত্রে ঠিকঠাক জায়গা মতো বসিয়ে দিব, দেন শুধু আমি ক্যালকুলেশন করব, ঠিক আছে? আমি ক্যালকুলেশন করব। দেখো আমি আবার ফুলটা দেখাচ্ছি তোমাকে। আমাদের মান ফর্মুলা ছিল summation X Y, summation X into summation Y divided N, মান বসাইছি summation X Y, summation X এর মান সামেশন ওয়াই এর মান ডিভাইডেড এন, নিচে একটা রুট ছিল, তারপর হচ্ছে সামেশন এক্স স্কোয়ারের ভ্যালু ষোলোশো, এক্স এর উপর স্কোয়ার এইটি টুর উপর স্কোয়ার ডিভাইডেড ফাইভ, Summation Y square, Y square মান ছিল two zero two, summation Y এর মান ছিল টোয়েন্টি এইট, তার উপর স্কোয়ার ডিভাইডেড ফাইভ। এই হোল মানটা যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো উপরে এইটটি টু এবং টোয়েন্টি এইট গুণ করে পাঁচ দিয়ে ভাগ করলে হয় এই যে চারশো উনষাট দশমিক দুই, আর চারশো দুই যেখানে ছিল এখানেই থাকুক, আমরা এটা বসায় রাখলাম। নিচেরটা ক্যালকুলেশন করার ক্ষেত্রে তোমার করণীয় এইটটি টু কে তুমি স্কোয়ার করবা, এইটটি টু কে তুমি আগে স্কোয়ার করে নিবা, এই এইটটি টু কে তুমি স্কোয়ার করে নিবা, করে পাঁচ দিয়ে ভাগ করবা, ভাগ করার পর যে রেজাল্টটা হবে এই রেজাল্টটা ষোলোশো থেকে বিয়োগ করবা, বিয়োগ করার পর দেখবা তোমার কাছে হয়ে গেছে দুইশো উনষাট দশমিক দুই। দেন এই জায়গাটা সেম, তুমি আগে টোয়েন্টি এইট কে স্কোয়ার করবা, ফাইভ দিয়ে ভাগ করবা, দুইশো দুই থেকে মাইনাস করলে তোমার আনসার চলে আসবে পঁয়তাল্লিশ দশমিক দুই, এবং আমি এটা লিখে রাখছি এখানে। এবার দেখো এই মানটা থেকে যদি এই মানটা বিয়োগ করো দেন তোমার আনসার আসবে মাইনাসের ফিফটি সেভেন পয়েন্ট টু। আর এই দুইটা মান যদি গুণ করো, একটা হচ্ছে দুইশো উনষাট দশমিক দুই আর একটা হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক দুই, এই দুইটা মান গুণ করে যদি তুমি রুট করো তাহলে তোমার আনসার আসবে একশো আট দশমিক চব্বিশ। তো একশো আট দিয়ে যদি উপরটাকে ভাগ করো দেন আনসার আসে মাইনাসের পয়েন্ট ফাইভ থ্রি। এটা হচ্ছে তোমার কোরিলেশনের ভ্যালু। আর কোরিলেশনের ভ্যালু সবসময় সর্বোচ্চ ওয়ান হবে, ঠিক আছে, এর বেশি হবে না, প্লাসের হইতে পারে মাইনাসের হইতে পারে। কোরিলেশনের মান হবে সবসময় সর্বোচ্চ ওয়ান, এর উপরে যাবে না, এর নিচে থাকতে পারে। তো এর নিচে যেহেতু থাকবে তোমার মান দেখো, যেহেতু এর নিচে থাকবে মানগুলা হয় point nine nine, point eight nine, মাইনাসের পয়েন্ট ফাইভ থ্রি, প্লাসের ফাইভ থ্রি, এরকম ছোট ছোট মান হয়। মানে সব সময় আর এর মানটা হবে পয়েন্টের, সব সময় আর এর মানটা হবে পয়েন্টের। যদি কখনো তুমি ক্যালকুলেশন করে দেখো আর এর মানটা ফাইভ সিক্স এইট বড় মান হয়ে গেছে, তার মানে তোমার অঙ্ক হয়নি, কোথাও ঝামেলা আছে, তুমি আবার পুরোটা চেক করে নিবা, ঠিক আছে। একটু করে দিলে তুমি পাবা দশ নম্বর। জাস্ট তোমার কাছে এই মানটা দেওয়া থাকবে, স্কোয়ার করবা, টেবিলটা শেষ করবা, টেবিলে মানটা বসিয়ে সূত্রটাই বসিয়ে ক্যালকুলেশন করে এই পর্যন্ত নিয়ে আসতে পারলে তুমি নাম্বার পাবা দশ। এবং এটা সি পার্টের জন্য কমপ্লিটলি প্রতি বছর আসে। তুমি যদি আজকে তোমার ভার্সিটি কোশ্চেন সার্চ করো, কোরিলেশনের অঙ্ক আছে অনেকগুলা, তুমি অবশ্যই দেখে নিবা, ঠিক আছে। দুই নম্বর আরেকটা প্রশ্ন ছিল comment also and sales also comment on the result. আমাকে ফলাফলের উপর মন্তব্য করতে বলছে। তো ফলাফলের উপর মন্তব্য করতে হলে তোমাকে দুইটা ওয়ার্কিং করতে হবে, দেন ওয়ার্কিং করার পর মন্তব্য করা যায়, ঠিক আছে। Comment on the result, also comment on the result. তুমি এতক্ষণ যা করেছো তা কিন্তু Correlation ছিল, শুধু ভ্যালু অফ Correlation তুমি বের করছো। এবার বের করতে বলতেছে কি, কমেন্ট অন the result, ফলাফলের উপর তুমি মন্তব্য করবা। তো ফলাফলের উপর মন্তব্য করতে তোমাকে এই ওয়ার্কিংটা করতে হবে। তুমি একটু দেখো, দেখো এই দুটো ওয়ার্কিং তোমাকে করতে হবে। দেখো ওয়ার্কিং ওয়ান হচ্ছে, ওয়ার্কিং হচ্ছে স্টেপ ওয়ান, প্রথম ধাপে তোমাকে সূত্র লিখতে হবে পিই, এটা হচ্ছে পিইর ফর্মুলা, এটা হচ্ছে পিইর ফর্মুলা। পির ফর্মুলাটা কি তুমি দেখো, পির ফর্মুলাটা হচ্ছে point six seven four five into one minus R square whole divide root N. তুমি দেখো এখানে কি আমাদের পিই ইকুয়াল টু, পির মানটা হচ্ছে P E equal to one, P E equal to point six seven four five into one minus R square root N divided root N. সবগুলা মান তোমার কাছে কিন্তু আছে। এখন সবার এখানে একটা প্রশ্ন থাকে যে আমি এটা কোথায় পাবো। দেখো সবার একটা প্রশ্ন থাকে যে এটা কোত্থেকে আসছে, point six seven four five কোত্থেকে আসছে। ভাইয়া point six seven four five ফর্মুলায় আছে, সূত্রতেই আছে, তো এটা দেখো এটাই থাকবে, পয়েন্ট সিক্স সেভেন ফোর ফাইভই আছে, নড়ে নাই, ওয়ান ওয়ানই আছে, মাইনাস মাইনাসই আছে, শুধু আর স্কোয়ার লাগবে। তো আর মানে কি, এই যে এই মানটা, আর এর মান হচ্ছে পয়েন্ট মাইনাসের পয়েন্ট ফাইভ থ্রি। দেখো আর এর জায়গায় আমি মাইনাসের পয়েন্ট ফাইভ থ্রি বসিয়ে তাকে আমি স্কোয়ার করেছি, ঠিক আছে। আর নিচে হচ্ছে রুট এন, রুট তো রুটই, এন হচ্ছে উপরে পাঁচটা মান ছিল ফাইভ। এবার যদি আমি পুরোটা ক্যালকুলেশন করি, মাইনাস পয়েন্ট ফাইভ থ্রি কে স্কোয়ার করি, ওয়ান থেকে মাইনাস করি, দেন রুট ফাইভ দিয়ে ভাগ করি, তাহলে আনসার আসে এটা, এবং এটার সাথে point six seven four five গুণ দিয়ে দিলে তোমার আনসার আসবে পয়েন্ট টু টু, তোমার আনসার চলে আসবে পয়েন্ট টু টু। এখন যদি তোমার পয়েন্ট টু টু চলে আসে, এটা হচ্ছে স্টেপ ওয়ান, প্রথম ধাপ শেষ হয়েছে। তোমাকে স্টেপ টু আরেকটা কাজ করতে হবে, তোমাকে লিখতে হবে সিক্স পিই। এতক্ষণ তুমি যে আনসারটা বের করেছো এটা শুধু পিই ছিল, তাকে তোমার ছয় দিয়ে গুণ করতে হবে। এখন তোমার প্রশ্ন হইতে পারে আমি কি সবসময় ছয় দিয়ে গুণ করব? হ্যাঁ, এটাই রোল, তোমাকে ছয় দিয়ে গুণ করে তারপর মন্তব্য করতে হবে, ছয় দিয়ে গুণ করে তারপর মন্তব্য করতে হবে। তো আমি ছয় দিয়ে গুণ করব। আমি যদি পয়েন্ট টু টু কে ছয় দিয়ে গুণ করি তাহলে আনসার আসে দেখো one point three two, one point three two. এই এতটুকু কাজ হয়ে গেলে পরে তুমি মন্তব্য করতে পারবা। এবার এখনো কিন্তু মন্তব্য হয়নি, আমি একটু কাজ ওয়ার্কিং করার পর আমি নিচে বা পাশে মন্তব্য করতে পারবো। আমি দেখো পাশে লিখেছি, তোমাকে পাশে লিখতে হবে এমন না, তুমি তোমার খাতার নিচেও লিখতে পারবে। আমার পাশে জায়গা আছে এই জন্য আমি পাশে লিখেছি। এখন আসো মন্তব্যটা কিভাবে লিখবো আর কি দেখে লিখবো। আমরা মন্তব্য লিখবো এই ভ্যালুটা দেখে, এই ভ্যালুটা দেখে আর আর এর ভ্যালুটা দেখে আমরা মন্তব্য লিখবো। আর এর মানের সাথে এই মানটার তুলনা করব, করে আমরা মন্তব্য করব। তো দেখো আমরা কি লিখেছি, কমেন্ট। আমাদের মন্তব্যটা হবে এইভাবে, আমরা লিখব কমেন্ট, দেখো লিখবো comment, since R greater than six P E, না R smaller than six P E. দেখো আমরা লিখেছি since R smaller than six P E, কথার অর্থ কি, যেহেতু আর ছোট সিক্স পিই থেকে, তুমি দেখো আর এর মানটা হচ্ছে মাইনাসের, আর এর মানটা হচ্ছে মাইনাসের, এটা ছোট, আর সিক্স পি এর মানটা হয়ে গেছে ওয়ান পয়েন্ট থ্রি টু, এটা হচ্ছে বড়। যদি আর এর মানটা ছোট হয়, দেখো আমরা আর এর মানটা আগে লিখবো, দেন স্মলার দেন সাইন দিব, R smaller than six P E, then the result is non significant, result is non significant. R এর মানটা যদি ছোট হয় আর সিক্স পি এর মানটা যদি বড় হয়, আমরা বলবো নন সিগনিফিক্যান্ট। নন সিগনিফিক্যান্ট কথার অর্থ হচ্ছে তাৎপর্যপূর্ণ নয়, তাৎপর্যপূর্ণ নয়। তো যদি এটার উল্টা হয়, যদি আর এর মানটা বড় হয় আর সিক্স পি এটা ছোট হয়, তাহলে আমরা এটা বিপরীত করে লিখব। এই যে দেখো আমি এইখানে বক্সে আরেকটা নোট লিখে রাখছি, এটা কিন্তু এই অঙ্কের জন্য না, অন্য অঙ্কে যদি ব্যাপারটা উল্টা হয় তাহলে কি লিখব। এই যে আমি এখানে বলেছি যদি আর এর মান সিক্স পি থেকে বড় হয় তাহলে নিচের মন্তব্য লিখতে হবে, তখন আমরা কমেন্ট লিখব since R greater than six P E, যেহেতু আর এর মানটা সিক্স পি এর চাইতে বড়, then the result is significant. তার মানে হলো আমরা মন্তব্যতে বলবো, হয়তো বলবো সিগনিফিক্যান্ট, নয়তো বলবো নন সিগনিফিক্যান্ট। রেজাল্টে আমাদের মন্তব্য হবে হয়তো আমরা লিখবো সিগনিফিক্যান্ট, নয়তো লিখবো নন সিগনিফিক্যান্ট। আর এর মান যদি বড় হয় আমরা বলবো সিগনিফিক্যান্ট, আর এর মান যদি ছোট হয় আমরা বলবো নন সিগনিফিক্যান্ট। তাহলে কার সাথে ছোট বড়? এই সিক্স পি এর সাথে। তাহলে আর এর মানটা বের করার পর তুমি তাকে ছয় দিয়ে গুণ করে রেজাল্টটা দেখে নিবা আর এর চাইতে বড় নাকি ছোট। আর এর মানটা যদি বড় থাকে সিগনিফিক্যান্ট, আর এর মানটা যদি ছোট হয়ে যায় নন সিগনিফিক্যান্ট। একটু লিখলেই তোমার মন্তব্য শেষ। তোমার পরীক্ষায় যে অঙ্কটা থাকবে তার জন্য তোমার হয়তো বা এই মন্তব্যটা লিখতে হতে পারে, তোমার কিন্তু দুইটা লিখতে হবে না, তাই না? তোমার সিচুয়েশনে হয়তো তোমার এই মন্তব্যটা লিখতে হবে অথবা এটা লিখতে হবে, যে কোনো একটা, যেটা সিচুয়েশন থাকবে আমি জাস্ট ওইটা লিখে নিব। আমাদের মডেল ফাইভটা একটু দেখো তুমি। মডেল ফাইভ ছিল from the following data find coefficient of correlation between age and playing habit of student. From the following data find coefficient of correlation between age and playing habit of student. তার মানে এখানে কিছু স্টুডেন্টের এজ দেওয়া আছে এবং প্লেয়িং হ্যাবিট দেওয়া আছে। এটা দেখে আমাদের এজ অ্যান্ড প্লেয়িং হ্যাবিটের মধ্যে আমরা যেন সম্পর্ক বের করে এটা জানতে চাইছে। তো দেখো তো তোমার কাছে কি কি দেওয়া আছে। দেখো তোমার কাছে দেওয়া আছে এজ, তোমার কাছে দেখো প্রশ্নে এজ দেওয়া আছে, এই যে এজ, এজ ইন ইয়ার্স। তারপর আমার কাছে কি দেওয়া আছে? দেওয়া আছে নাম্বার অফ স্টুডেন্ট, দেখো দেওয়া আছে নাম্বার অফ স্টুডেন্ট, কতজন স্টুডেন্ট আছে তার সংখ্যা দেওয়া আছে। ওকে, এরপরে কি দেওয়া আছে তুমি দেখো, এরপরে তোমার কাছে দেওয়া আছে রেগুলার প্লেয়ার, কতজন খেলোয়াড় ছিল এটা দেওয়া আছে। তার মানে আমরা ইনফরমেশন পাইছি কয়টা? তিনটা। এখন তিনটা ইনফরমেশন পাইলে আমাদের একটা অসুবিধা আছে। অসুবিধাটা কি আমি তোমাকে বলি। আমি একটু আগে তোমাকে বলেছিলাম আমরা যখন Correlation বের করতে যাব, Correlation বের করতে যাব দুইটা মানের মধ্যে, তখন আমরা দেখব আমাদের কাছে মান কয়টা আছে। প্রথমটাকে ধরবো এক্স, পরেরটাকে ধরবো ওয়াই, তারপরে করব এক্স স্কোয়ার, তারপরে করব ওয়াই স্কোয়ার, তারপর করব এক্স ওয়াই। ঠিক আছে? একটু আগে আমি যে অঙ্কটা সমাধান করেছি আমি তোমাকে এই কথা বলেছি যে Correlation-এর সময় তোমাকে দুইটা ইনফরমেশন দিবে, দেন প্রথমটা আমরা ধরি এক্স, পরেরটাকে আমরা ধরি ওয়াই, দেন তোমাকে আরো তিনটা কলাম করতে হবে, একটা এক্স কে স্কোয়ার করতে হবে, একটা ওয়াই কে স্কোয়ার করতে হবে, আর একটা এক্স ওয়াই কে গুণ করতে হবে। এখন জেনারেলি এই অঙ্কটা যখন আমরা করতে যাই তখন প্রশ্ন আসে আমার এক্স কোনটা, আমার ওয়াই কোনটা, মান তো এখানে তিনটা, আমি কাকে এক্স ধরবো কাকে ওয়াই ধরবো? এই প্রশ্নের উত্তর প্রশ্নেই দেওয়া আছে। কিভাবে বুঝবো? আসো সামনে ওরা কি বলেছে। শুরুতে আমাদেরকে বলেছিল from the following data find coefficient of correlation between age and playing habit. কার মধ্যে সম্পর্ক বের করবো এই কথা কিন্তু বলেছে, এইজ অ্যান্ড প্লেইং হ্যাবিট। তার মানে এই এইজ হবে তোমার এক্স আর এই প্লেইং হ্যাবিট হবে তোমার ওয়াই। খেয়াল করো তার মধ্যে সম্পর্ক বের করবো আমরা এইজ অ্যান্ড প্লেইং হ্যাবিট। তো এইজ হবে তোমার এক্স, প্লেইং হ্যাবিট হবে তোমার ওয়াই। আমরা দেখো একটা লিখেছি এইজ, এটাকে ধরেছি এক্স, আর একটা লিখেছি প্লেইং হ্যাবিট, এটাকে ধরেছি ওয়াই। এরপর আমরা লিখবো X square, Y square, X Y generally. ঠিক আছে, আমরা নর্মালি এইজ কে এইজ কে ধরবো এক্স, হ্যাবিট কে ধরবো ওয়াই, দেন এক্স কে স্কোয়ার করবো এক্স স্কোয়ার, ওয়াই কে স্কোয়ার করবো ওয়াই স্কোয়ার, আর এক্স ওয়াই কে গুণ করবো। এই পাঁচটা কলাম হলে আমাদের অঙ্ক কমপ্লিট। এবার আসো এইজ এর মান উপরে দেওয়া আছে কিনা তুমি দেখো। হ্যাঁ দেওয়া আছে। এইজ এর মানগুলো ছিল পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। এই যে দেখো পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, আমরা এইজ বসাইতে পারছি। কিন্তু আমার লাগবে প্লেইং হ্যাবিট। অঙ্কে দেখো প্লেইং হ্যাবিট কোথাও দেওয়া নাই, প্লেইং হ্যাবিটের মান উপরে দেওয়া নাই। তো প্লেইং হ্যাবিটটা তোমাকে বের করতে হবে এই যে নাম্বার অফ স্টুডেন্ট এবং রেগুলার প্লেয়ার, এই দুইজনের মধ্য থেকে তোমাকে অভ্যাস বের করতে হবে। যে স্টুডেন্ট ছিল দুইশো পঞ্চাশ জন, রেগুলার প্লেয়ার খেলোয়াড় হচ্ছে দুইশো জন, কত পার্সেন্ট লোকের খেলার অভ্যাস আছে? দুইশো জন স্টুডেন্টের মধ্যে খেলাধুলা করে একশো পঞ্চাশ জন, রেগুলার প্লেয়ার হচ্ছে একশো পঞ্চাশ জন, কতজন লোকের খেলার অভ্যাস আছে? এই পার্সেন্টেজটা তোমাকে বের করে নিতে হবে। এখন কিভাবে বের করবো আমি তোমাকে দেখাচ্ছি, খুবই সিম্পল। এইজ কিন্তু যেমন ছিল এমন বসায় ফেলছি, ওকে। Are playing হ্যাবিটটা হবে খেলোয়াড় ছিল কতজন? দুইশো জন। আর এর মধ্যে স্টুডেন্ট ছিল কতজন? দুইশো পঞ্চাশ জন। তুমি ছোটটাকে বড়টা দিয়ে ভাগ করবা, তো ছোট কোনটা? ছোট হচ্ছে দুইশো। এই দুইশোকে তুমি ভাগ করবা বড়টা দিয়ে, বড়টা কত? দুইশো পঞ্চাশ। তুমি দুইশোকে দুইশো পঞ্চাশ দিয়ে ভাগ করো, দেন তুমি একশো দিয়ে গুণ করো, একটা পার্সেন্টেজ পেয়ে যাবা। দেখো তুমি দুইশোকে দুইশো পঞ্চাশ দিয়ে ভাগ করো, একশো দিয়ে গুণ করো, এবং এই ব্যাপারটা আমি এখানে দেখিয়েছি। তুমি যদি যদি একটু দেখো এখানে, এই ব্যাপারটা আমি এখানে দেখিয়েছি, দুইশো ভাগ দুইশো পঞ্চাশ গুণ একশো, আমার আসে আশি পার্সেন্ট, বাট আমরা পার্সেন্ট বসাবো না, বসাবো শুধু আশি। দেন দ্বিতীয়টা সেম, একশো পঞ্চাশকে ভাগ করবো দুইশো দিয়ে, একশো পঞ্চাশ ভাগ দুইশো গুণ একশো পঁচাত্তর। এরপর নব্বইকে ভাগ করব একশো পঞ্চাশ দিয়ে, নব্বই ভাগ একশো পঞ্চাশ গুণ একশো ষাট আসে। তারপর আটচল্লিশকে একশো বিশ দিয়ে, ত্রিশকে একশো দিয়ে এবং বারোকে করবো কি দিয়ে? আশি দিয়ে। ভাগ করে গুণ করার পর আমরা যে রেজাল্টটা পাবো সেই রেজাল্টটাকে বলা হচ্ছে আমাদের হ্যাবিট, ঠিক আছে? সেই রেজাল্টটাকে বলা হচ্ছে কি? হ্যাবিট। আমরা হ্যাবিটটা কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে? তাহলে আমরা কি করব? নাম্বার অফ ইয়ার যে এইজ ছিল, এইজ বসাই ফেলবো আর হ্যাবিটটা ভাগ করে গুণ করে বের করে নিব। হ্যাবিটটা বের করার পর এই এক্স এর মানগুলাকে স্কোয়ার করে আমরা এখানে বসাবো, এটা হবে এক্স স্কোয়ার। ওয়াই এর মানগুলাকে, এইগুলা না কিন্তু জাস্ট এই যে আশি পঁচাত্তর, এই ওয়াই এর মানগুলাকে আমরা স্কোয়ার করে পেয়ে ফেলবো ওয়াই স্কোয়ার। দেন এক্স এবং ওয়াই কে গুণ করে আমরা পেয়ে যাব এক্স ওয়াই। এক্স এবং ওয়াই কে গুণ করে আমরা পেয়ে যাব এক্স ওয়াই, ঠিক আছে? এই এক্স ওয়াই যখন তুমি পেয়ে যাবা তখন আমরা সবগুলা কলামকে যোগ করে নিব, সবগুলা কলামকে আমরা যোগ করে নিব। Summation x, summation y, summation x square, summation x y, then summation y square. আমি যখন বের করবো summation x, summation y, summation x square, summation y square, summation x y, then আমি ফর্মুলা লিখবো Correlation. Correlation এর সূত্র summation x y, summation x into summation y divided n whole divide, একটা বড় করে রুট দিব, রুটের নিচে summation x square minus summation x এর উপর square divided n, summation y square, summation y এর উপর স্কোয়ার ডিভাইডেড এন। জাস্ট আমি মানগুলা পুট ইন করব, মানগুলা পুট ইন করব। এই যে দেখো মান, আমার এক্স ওয়াই এর মান ছিল পাঁচ হাজার দশ, এই যে এক্স ওয়াই এর মান পাঁচ হাজার দশ, তারপরে এক্স এর মান হচ্ছে একশো পাঁচ, এই যে একশো পাঁচ, ওয়াই এর মান হচ্ছে তিনশো, এই যে তিনশো, তারপরে আমাদের মান ছিল ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, তো এন এর মান হচ্ছে সিক্স। এবার নিচে দেখো রুটের ভিতরে এটা হচ্ছে এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ারের ভ্যালু ছিল আঠারোশো পঞ্চান্ন, এক্স এর উপর স্কোয়ার, এই যে একশো পাঁচের উপর স্কোয়ার ডিভাইডেড এন, আর এই পাশে হচ্ছে ওয়াই স্কোয়ার আঠারোশো আঠারো হাজার তিনশো পঞ্চাশ, আঠারো হাজার তিনশো পঞ্চাশ, দেন ওয়াই এর উপর স্কোয়ার, ওয়াই ছিল তিনশো, তার উপর square divided N six. Whole যদি আমরা ক্যালকুলেশন করি আনসার চলে আসবে মাইনাসের পয়েন্ট নাইন নাইন, আমাদের আনসার আসবে মাইনাসের পয়েন্ট নাইন নাইন। আমি তোমাকে বলেছিলাম যে কোরিলেশনের আনসারটা সবসময় ছোট হয়, ছোট, ওয়ানের চেয়ে ছোট হবে, প্লাসের হতে পারে মাইনাসের হতে পারে। এবং আরেকটা ব্যাপার দেখো, এই অঙ্কে তোমার কাছে চাইনি মন্তব্য করো, কমেন্ট অন the result তোমাকে বলে নাই, তবু আমরা শিখার জন্য এই অঙ্কটারও কমেন্ট আমি করেছি, জাস্ট শিখার জন্য। তো কমেন্টের জন্য আমরা কি করব? এই যে স্টেপ ওয়ান, পিই বের করব। পি এর সূত্র ছিল six point six seven four five one minus R square divided root N. এখানে মান বসিয়ে ক্যালকুলেশন করলে যে আনসারটা আসে, স্টেপ টু হচ্ছে এই পিই কে ছয় দিয়ে গুণ করব, এই রেজাল্টটাকে ছয় দিয়ে গুণ করে নিয়েছি, তো আনসার আসছে point zero three two eight, zero three two eight. এবার আমরা কার সাথে যেন মেজার করব? আমরা মেজার করব এই ভ্যালুটার সাথে এই ভ্যালুটা, এই দুইটা ভ্যালুর মধ্যে দেখবো কে বড়। দেখো আর এর মানটা মাইনাসের, আর এর মানটা ছোট, সিক্স পি এর মানটা বড়। দেন আমরা কি লিখেছি দেখো, দেন আমরা লিখেছি since six P E greater than R, যেহেতু সিক্স পিই বড় আর ছোট, then the result is non significant. খেয়াল করো আমরা বলেছি since six P E greater than R, যেহেতু সিক্স পিই এর মানটা আর এর চাইতে বড়, then the result is non significant. যদি আর এর মানটা ছোট হয়ে যায় নন সিগনিফিক্যান্ট। দেন এই ব্যাপারটাই যদি উল্টো হয় তোমার ক্ষেত্রে, যদি বিপরীত হয়, আর এর মানটা যদি বড় হয়, দেন আমরা এই কথাটা বলতে পারবো। আমি অল্টারনেটিভটা এখানে বলে রেখেছি, যদিও আমাদের আজকের অঙ্কের জন্য দরকার নেই, শুধু জানার জন্য। যদি আর এর মানটা সিক্স পি এর চেয়ে বড় হয় তাহলে নিচের মন্তব্য হবে comment six since R greater than six P E then the result is significant. আর এর মানটা যদি বড় হয় বলবো সিগনিফিক্যান্ট, আর এর মানটা ছোট হলে বলবো নন সিগনিফিক্যান্ট। দুইটা অঙ্কের চেহারা প্রায় সেম ছিল, বাট একটু ইউনিক ছিল, এই জন্য আমি দুইটা নিয়েই কথা বলেছি। দেখো তো এখান পর্যন্ত কারো প্রশ্ন আছে কিনা?